পাক রবুল আলামিন দুনিয়ার মানুষকে জাহান নামের যতগুলো কথা বলা হয়েছে কুরআনুল কারিমের মধ্যে যদি আপনি তিনটি ভাগ করেন একটা ভাগ হলো জাহান্নামের আলোচনা কিসের আর একটা ভাগ হলো জান্নাতের আলোচনা আর একটা ভাগ হলো দুনিয়ার সমস্ত কিছুর আলোচনা কোরআনকে কয় ভাগ এক ভাগ এক ভাগ আর এক ভাগ দুনিয়ার সব কিছু নিয়ে আলোচনা সোহান আল্লাহ বলে তাহলে বোঝা গেল ছয় হাজার ছয়শো ছেষট্টিটা যদি আয়াত হয় অথবা সামান্য কিছু কম বেশি হয় ক্রমিক নাম্বারে তাহলে তিনটা ভাগের এক ভাগে আল্লাহ আলোচনা করছেন জাহান নামের কয় ভাই কথা বলতে হবে তাহলে জাহান নামের আলোচনা এত পরিমাণ আছে কোরআনে যা দশ পাড়ার সমান কয় পারার সমান দশ পাড়ার সমান কিন্তু রব্বুল আইল আমিন জাহান নামের আলোচনা করতে যে কঠিন একটা আলোচনা করেছেন সুরা হাদিদ আল্লাহ বলেন কেয়ামতের ময়দানে জাহান এবং জান্নাতিদের মধ্যে পার্থক্য কেমন হবে জাহান এবং জান্নাতিরা সব একাকার হয়ে যাবে জাহান যেখানে থাকবে জান্নাতিরাও সেখানে থাকবে ঘোর পাক খাবে যেমন আমরা এখানে আসি ডাক্তার মাস্টার চাকরিজীবী ব্যবসায়ী সব একত্রিত আসি না নাকি আলাদা করা আছে কেয়ামতের ময়দানে সব মানুষ একাকার হয়ে যাবে তাদের মধ্যে থেকে কিছু সংখ্যক মানুষ যখন মুসলমান ইমানদার হয়ে ওই মানুষগুলো কেউ কিছু মানুষ আছে ইমানদার তারপরও জাহান নামে হবে আছে না নাই মুসলমান তারপরও জাহান নামে যাবে কিন্তু রব্বুল আলমিন ঘোষণা করবেন আল্লাহ প্রথম বলবেন হে পাপিষ্টগণ তোমরা আমার ভালো ভালো বান্দাদের থেকে আলাদা হয়ে যাও একটা নোটিশ জারি করবেন আল্লাহ কি জারি করবেন একটা নোটিশ জারি করবেন আল্লাহ জারি করে দিলেন কেয়ামতের ময়দানে মানুষ তোমরা ভালো ভালো মানুষের থেকে আলাদা হয়ে যাও ও পাপিগণ তোমরা আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও তখন নেককার বান্দারা আলাদা হতে চাবে না রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেস্তা হাতে আগুনের লাঠি দিয়া কেয়ামতের ময়দানে ছেড়ে দেবে কিসের লাঠি বেতের লাঠি বাঁশের লাঠি কেয়ামতের ময়দান আল্লাহ আগুনের লাঠি দিয়ে ছেড়ে দিবেন। আল্লাহ বলবেন এই মানুষগুলোকে নোটিশ দেওয়ার পরও তারা যেহেতু আলাদা হলো না এবার তোমরা আগুনের লাঠি নিয়ে প্রস্তুত হয়ে যাও আমার ভালো ভালো বান্দাদের থেকে পাপিষ্টদেরকে তোমরা আলাদা করো ডিভাইড করে দাও যখন আলাদা করার জন্য হাঁকানো শুরু করবে আগুনের লাঠি তখন কিছু সংখ্যক গুনাগার মুসলমান মনে করবে কাফেররা আলাদা হয়ে যাক আমরা তো মুসলমান আমরা কেন আলাদা হব আমরা জান্নাতিদের দলভুক্ত হয়ে যাব ওই মানুষগুলো তখন ভালো ইমানদার যারা জান্নাতি হবে তাদের সঙ্গে পথ চলা শুরু করবে গুনাগার মুসলমানরা

হিলগরু এই গুনাগার মানুষগুলো যখন জান্নাতীদের সঙ্গে পথ চলা শুরু করবে হঠাৎ করে প্রকৃতপক্ষে যারা জান্নাতি তাদের চলার গতি এবং যারা বদকার আমলদার মুসলমান যারা এখনই জান্নাত পাবেন আগে জাহান্নামের শাস্তি হবে তারপর এই সমস্ত জাহান নামী মুসলমানদের এবং সঠিক মুসলমানদের যারা জান্নাতি হয়েছে তাদের চলার মধ্যে গতি আলাদা হয়ে যাবে এক সঙ্গে চলতে থাকবে ইস্তেমার মাঠের দুয়ার পরে যেমন সবাই একসাথে চলে আছে না বড় মাহফিলের অনুষ্ঠান থেকে সকলেই যখন একসাথে চলে কোনো ভেদাভেদ থাকে না কে পাপি কে পকেট মার কে আমলদার কে ওলি সব একসাথে চলতেছে এই সমস্ত মানুষগুলো একসাথে চলবে অটোমেটিক দুই দলের মাঝে চলার গতি আলাদা হয়ে যাবে কারো স্পিড বেড়ে যাবে জান্নাতি যারা হবে তাদের গতি থাকবে ধরেন মনে করেন উদাহরণ দিচ্ছি একশো আর যারা জাহান্নামী মুসলমান তাদের চলার গতি হবে ধরেন পঞ্চাশ অটোমেটিক হয়ে যাবে এরা এত জোরে চলার চেষ্টা করবে কিন্তু জান্নাতিদের থেকে আলাদা হচ্ছে দিয়ে কথা বলেন চলতেছে ভাগ স্পিডে জান্নাত আর ওই সমস্ত বদকার মুসলমানরা তালাও তারাও যখন চলার চেষ্টা করবে তাদের গতিতে কিন্তু এত পা বাড়াবে কিন্তু তাদেরকে ধরতে পারবে না আলাদা হচ্ছে আস্তে আস্তে সঙ্গে সঙ্গে একটি ওয়াল দুই দলের মাঝখানে দাঁড় করায় দিবেন বিশাল একটি পার্থক্য আলাদা হয়ে যাবে ওয়াল দাঁড়িয়ে যাবে এবার জান্নাতিরা আলাদা হয়ে গেল একশো মাইল স্পিড বেগে আর পঞ্চাশ মাইল স্পিড বেগে তারা এখানে থমকে গেল যাওয়ার পর আশ্চর্য হয়ে গেল ডাক দিয়ে বলতেছি উনা দু হুম তারা মোবিনদেরকে ডেকে বলবে আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না আমরাই তো তোমাদের সঙ্গে ছিলাম একসঙ্গে হাট বাজার করেছি এক একসঙ্গে খানাপিনা খেয়েছি একই সমাজে বসবাস করেছি একই রাজনীতি করেছি একই সমাজনীতি করেছি কিন্তু আজকে এক সঙ্গে চলতে থাকলাম হঠাৎ করে কেন ওর সামনে ওয়াল দাঁড়িয়ে গেল কিছুই বুঝলাম না এ ওয়াল কোন থেকে আসলো তারা যখন এই কথা বলবে আলাম না কুম তোমাদের সঙ্গে তো আমরা ছিলাম আলাদা হলাম কেন ওয়াল কেন মাঝখানে দাঁড়িয়ে গেল এবার মুমিনরা বলবে কলুবাল অবশ্যই তোমরা আমাদের সঙ্গে ছিলা কিন্তু ওয়াল দাঁড়িয়ে যাওয়ার কারণ হল ফাতাং তুম আং ফুম বলা হলো তোমরা নিজেরাই নিজেদের প্রতি বিপদ ডেকে নিয়ে আসছো আজকের বিপদ তোমাদের কামাই কার কামাই কথা বলে না বিপদ বিপদ তোমাদের তোমাদের কামাই তোমরা নিজেরাই ডেকে বলে নিয়ে কেমন করে ডেকে আনলাম আমরা কি অপরাধ করেছিলাম বলা হলো বাস্তুম তোমরা সব সময় ভালো কাজের জন্য অপেক্ষা করতা আগে যাইতা না। কেমন অপেক্ষা ভাই আসেন নামাজ পড়ি ভাই আজকে এই মুহূর্তে পাবো না আগামী শুক্রবার থেকে পড়ব। এই যে লম্বা একটা সপ্তাহ সময় আপনি অপেক্ষা করতেছেন শুক্রবারের জন্য না নাই আজকে বলেছেন ভাই মাগরিবের সময় বললেন ভাই আপনি আসেন নামাজ পড়েন বলতেছে ভাই আমি আগামীকাল ফজর থেকে পড়ব এই যে লাম্বা একটা ইশার নামাজ থেকে নিয়ে শুরু করে পুরা রাত পর্যন্ত আপনি লাম্বা সময় অপেক্ষা করলেন যে কোনো কাজের জন্য আপনি নিশা করতেছেন আপনাকে যদি বলা হয় ভাই নিশা সারেন বললো ভাই এই যে পঁচিশ সাল শুরু করেছি এই পঁচিশ সাল পার হলে তো করে একবার মক্কা যা হজ করে আসবো আর গোনা করব না আসে না নাই যে কোনো আপনি কাজের জন্য যখন কাউকে বলেন দেখবেন একটা সময় নেয় ভাই এই যে রমজান আসতেছে আপনার সঙ্গে কথা দিলাম এবার রোজা আসলে নামাজ আর কোনো দিন নামাজ না কিন্তু রমজান থেকে দিন বাকি এই যে লাম্বা সময়গুলো নিচ্ছে অতরবাস্ত তারা কাল কালক্ষেপণ করতো যে কোনো একটা কথা বলতেন ভালোর দিকে ডাকতেন তারা উল্টে একটা সময় মাঝখানে কি করাতো দাঁড় করায় দিত আজকে না কালকে এখন না পরে এখনও একটু যুবক মানুষ একটু কয়েকটা দিন যাওয়ার পরে একটু তামাশা করে নেই আর একটু চলে নেই আর কিছু কামাই করে নেই এই বাড়িটা করা হইলেই আমি কি মেয়েটাকে বিবাহ দিলেই আমি হজে যাব কি এই একটা মনের একটা ইচ্ছা আছে আশা আছে একটা পাঁচতলা বিল্ডিং করব। পাঁচ শতাংশ জায়গা কিনবো এইটা হইলেই ভাই যদি হয়ে যায় তাহলে আমি আর ডানি বামে তাকাবো না একবার মক্কা যায় হজ করে এসে একবার ঘরে ঢুকবো আল্লাহ আল্লাহ আছে না অপেক্ষা করছিল আজ না কাল কাল না পরশু এখন না তমুক বিভিন্ন অজুহাত তোমরা দাঁড় করাইছো এক সময় বাড়ি এক সময় ব্যবসা এক সময় চাকরি এক এক সময় সন্তানের বিবাহ এক এক সময় নিজের অনেক কিছু তোমরা দাঁড় করিয়ে এবাদত থেকে নিজেদেরকে কি করছো আল্লাহ থেকে তোমরা গাফেল রাখছো এরপরে বলা হয়েছে যে কোনো কাজের মধ্যে ভালো তুম সন্দেহ করতা কি করত যে কোনো ভালো কাজের মধ্যে সন্দেহ করত। কেমন সন্দেহ উজু করলাম উজুটা সঠিক হলো কিনা উজু করার পরে বারবার সন্দেহ করে যেভাবে করলাম এভাবে হলো কি না নামাজ পড়ি নামাজ হয় কিনা জানি না তো নামাজে পড়বো নামাজ হয় কিনা জানি না আছে না যে কোনো কাজের মধ্যে সন্দেহ পোষণ করা আসলে কোরআন সত্য কি না রসুলের হাদিস সত্য কি না আল্লাহ আছে কি না কেয়ামত হবে কিনা কবরের রাজাব আছে কিনা এগুলা যখন আপনি দিনের পথে আসবেন দেখুন শয়তান আপনাকে ওয়াসোয়াশা দেয় আছে না নাই বলে জোরে বলেন কোনো সময় ভালো রেজাল্ট বাইর হয় আবার কোন সময় খারাপ একটা রেজাল্ট দাঁড় করা যায় দেখলাম মানুষ মরা গেল মাটি দিল তার হাড় হাড্ডি কিচ্ছু নাই খালি মাথার খুলিটা পরে আসে আর কমরের হাতটা পরে আসে আর কিছু নাই কিসের আজা পিছের কি কবর আইজো যেমন দেখলাম আরো বিশ বছর আগে তাই দেখছি না এগুলো মনে হয় নাই এই যে আপনি যখন দিনের পথে আসবেন নানান সন্দেহ আপনাকে কি করবে জর্জরিত করে ফেলবে তখন কি হবে দুই দিন পরে আপনার প্রথম যে আল্লাহ পথে আসার যে একটা স্পৃহা ছিল সন্দেহ করতে করতে ওই স্পৃহা নষ্ট হয়ে গেছে ওই স্পৃহা কি হয়ে গেছে আপনাকে দূরে সরাই দিল এরপরে বলা হয়েছে এবং তোমাদেরকে ধোকায় ফেলেছিল কারণ দুনিয়ার যত আশা আছে সব মিথ্যা কারণ কিছুই আমার সঙ্গে যাবে না সাদা কাপনের কাপড় ছাড়া কিছু যাবে অথচ বাড়ি করার যে আশা ছিল জমি করার যে আশা ছিল ব্যাংক ব্যালেন্স করার আশা ছিল এগুলো সব মিথ্যা ব্যাংক ব্যালেন্সের জায়গায় ব্যাংকে থাকবে টাকা আপনি থাকবেন কবরে বাড়ি থাকবে উপরে আপনি থাকবেন কবরে জমি থাকবে উপরে আপনি থাকবেন কবরে ইন্ডাস্ট্রিজ থাকবে উপরে আপনি থাকবেন কবরে আপনার ব্যবসা থাকবে উপরে আপনি থাকবেন কবরে সন্তান থাকবে উপরে আপনি থাকবেন কবরে স্ত্রী থাকবে উপরে আপনি থাকবেন কবরে যাদের জন্য এত কিছু তারা সব উপরে আপনি কোথায় কথা বলেন না কবরে সাবধান আমি প্রায় বলি সাবধান আপনি কবরে যাওয়ার আগে এই রকম সাইজ মতো বাঁশের লাঠি কিন্তু আগে যায় কি আগে লাশ আগে না বাস আগে কথা বলেন না কেন সাইজ মতো না বেসাইজ মতো এক হাত না সমান মতো ধরিয়ে যাতে বাড়াম মারা যায় এরকম সাইজ ওই রকমই তো সাইজ নাকি তাহলে লাশ আগে না বাস আগে আপনি কবরে যান নাই আপনি এখনো বাড়িতে কিন্তু বাস রেডি একটা না দুইটা এই মাথার থেকে আপনার পা কপালের থেকে নিয়ে শুরু করে কপালের বাইরে থাকবে এখান থেকে নিয়ে আপনার পা পর্যন্ত লাম্বা যতগুলো বাস লাগে পিডাইতে সব আছে ওখানে রাগ করলেন নাকি কথাটা একটু বোঝার বোঝার বুঝে এখন একটু বেরেন খাটান কথাটার মাঝে কথাটা ফালাই দেওয়ার নয় একটু বেরেন খাটান লাশের আগে বাস কেন জানেন একে আপনার মাথার থেকে নিয়ে পা পর্যন্ত পিডেইতে যদি ভাঙিয়া যায় একটার পর একটা চলতেই থাকবে কিসের বাহাদুরি সব উপরে আপনি গেলেন কবরে আপনি নিচে সাড়ে তিন হাত উপরে আপনার সব রয়েছে আপনি সাড়ে তিন হাত মাটির নিচে গেলেন কিচ্ছু নাই সব মিথ্যা কথা ঠিক না এরপরে রবিন আপনি এগুলো মিথ্যা ছলনায় যতক্ষণ পর্যন্ত না আল্লাহর হুকুম মৃত্যু আপনার জন্য আসলো ততক্ষণ পর্যন্ত আপনি মিথ্যা আশায় ডুবে রইলেন এরপরে যখন আপনার মিথ্যা মৃত্যু হয়ে গেল তখন এই শয়তান আপনাকে আল্লাহর দিক থেকে কি করেছে প্রতারণা করেছে ইউহাল ইনসান মা গরব সুরেম ফেতর আল্লাহ বলেন হে মানুষ আমার দিক থেকে তোমাকে কার ধোকায় তোমাকে ফিরালো কে তোমাকে আমার দিক থেকে মুখ ফিরায় নিল আল্লাহ আফসোস করে বলেন ইয়া ইউহাল ইনসান কেন তোমাকে বারবার ডাকার পরও তুমি আসতেছো না কে আমার দিক থেকে তোমাকে ফিরালো তুমি একটা বার ভাবো এরপর আল্লাহ বর্ণনা বর্ণনাগুলো সুরেম ফেতারে দিয়েছেন ওই আয়াতের পরে তাহলে এখান থেকে যা শুনলাম মানুষের জাহান নামে যাওয়ার বিবরণগুলো জাহান্নামের জাহান নামের আজাবগুলো অনেক কঠিন হবে কথা ঠিক না অনেক কঠিন হবে এখন আপনি যদি হতাশ হয়ে যান আল্লাহ আমি তো সর্ব সময় গুণা করি বাড়াবাড়ি করি কেয়ামতের আমার সামনে ওয়াল দাঁড়িয়ে যাবে হুজুর এতক্ষণ যা বললো সবগুলো আপনাদের ভিতরে হয়তো না আমার ভিতরে আছে যে কোনো ভালো কাজে এই এখন না একটু পরে করি একটু পরে করি কথা ঠিক না এটা আছে না এখন মন চাচ্ছে না একটু পরে করি আজান হয়েছে যাই যাই নামাজ কিন্তু পড়ি কিন্তু যাই যাই করিয়ে কি হয় বিলম্বিত হয়ে যায় এটা প্রত্যেকটা মানুষের ভিতরে আছে রব্বুল আলামিন বলল বাংদারে এই আয়াতের আলোচনা শোনার পরে তুমি যদি হতাশ হয়ে যাও কেয়ামতের ময়দানে ধরা খেয়ে যাব জাহান নাম আমার জন্য নির্ধারিত আছে রব্বুল আলামিন আমিন সুরা নিসার একশো নাম্বার আয়াত আল্লাহ ডাক দিয়ে বলেন মা বিকুম আল্লাহ এবার আপনাকে ডাক দিয়ে কি বলে জানেন তোমরা যদি কৃতজ্ঞ হয়ে যাও তোমরা যদি শুকুর গুজার হয়ে যাও আমার নিয়ামতের শুক্রিয়া যদি আদায় করো এবার হয়তো প্রশ্ন করবো আল্লাহ আপনার নিয়ামত কি আল্লাহ ডাক দিয়ে বলে তুমি যে দুইটা চোখ দিয়া এত কিছু দেখতেছ এ চোখের পাওয়ার এ চোখ যে আমি দিলাম এটা শুক্রিয়া কি তুমি আদায় করবা না বলে আল্লাহ এটা দিয়েছো তাতে কি আল্লাহ বলে আমি যাকে দেই নেই তাকে জিজ্ঞাসা করো এ চোখের কত দাম এ জবানের কত দাম যাকে আমি জবান দেইনি এ দাঁতের কত মূল্য তুমি তাকে জিজ্ঞাসা করো যার দাঁত নাই এ কানের কত মূল্য যে কানে শোনে না তাকে জিজ্ঞাসা করো যদি কৃতজ্ঞতা শিকারকারী হয়ে যাও আর যদি তোমরা ইমান আনো তবে আল্লাহ বলেন আল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়ে কি করবেন তার মানে বোঝা গেল আল্লাহ শাস্তি দিতে চান না তার এক নাম্বার কারণ হলো তোমরা যদি কৃতজ্ঞতা শিকারকারী হয়ে যাও দ্বিতীয় নাম্বার তোমাদের ভিতরে যদি ইমান থাকে আল্লাহ বলে এই দুই জিনিস যার ভিতরে থাকবে আমি আল্লাহ তাকে কেন আমি তাকে জাহান নামে দিব কেন আমি তাকে শাস্তি দিব কারণ এই দুই জিনিস তার ভিতরে পাওয়া গিয়েছে এই জন্য আমি আল্লাহ তাকে জাহান নামে দিব না তার মানে বোঝা গেল আল্লাহ মানুষকে জাহান্নামে দিতে চায় না এই কথার পরও যদি আপনার মন না ভরে আপনার মনে স্বস্তি আসতেছে না কারণ জাহান নাম তো রেডি কথা ঠিক কিনা শোনেন জাহান নামে আল্লাহ সবার জন্য জায়গা করেন নাই কিন্তু জান্নাত নামক যে একটা বাসস্থান আছে এই জান্নাত নামক বাসস্থানের মধ্যে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে এই দুনিয়ার জমিনে সর্বশেষ যে মানুষটা জন্ম গ্রহণ করবে তার জন্য এবং জিন্দের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তাদের ভিতরে যারা থাকবে সবার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে প্রত্যেকের জন্য ঘর নির্মাণ করে দিয়েছে সবার জন্য জান্নাতে ঘর আছে সবার জন্য কি আছে সবার জন্য কি আছে জান্নাতে ঘর আছে কাফের হোক ইহুদি হোক নাসারা হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক সবার জন্য আছে এক কথাই তো বুঝলাম মানুষ নামে যারা জন্ম গ্রহণ করেছে সবার জন্য জান্নাতে বাড়ি আছে জিনদেরও বাড়ি আছে কিন্তু জাহান নামে সবার জন্য নাই যার কারণে জাহান নাম কয়টা